হ্যাঁ করেন, আপনারা যা যা করে করেন। আমি তো কইতাছি আমি কমপ্লিট করতেছি। এমন একটা ডিপার্টমেন্ট নাই যেখান থেকে মানুষের থেকে টাকা নেয় না।
এখন কিছু না, যুগ যুগ আমলতে চলতেছে।
পার্টি বাইরে আছে তুমি জানো, প্রত্যেকটা ওয়ার্ডে, গাইনি ওয়ার্ডে প্রত্যেকটা ডেলিভারি হলে তারা টাকা তোলা লাগে পাঁচশো টাকা। এটা কি জানেন না?
সুলভের সুলভের লোক না কি? সুলভ, সুলভ, সুলভের সুপারভাইজার।
আর স্যার আছে না, তারপরে এই টাকা ভাগ হয়। খবর আমরা কাছে নাই, সব খবর আছে।
আমরা আপনাদের মাধ্যমে, মানে মিডিয়ার মাধ্যমে আমরা অনেক সময় শুনতে পাই, মিডিয়াতে অনেক সময় লেখালেখি হয়। আমরা যারা বিভিন্ন স্টাফের কন্ট্রোলিং ওভারঅল হসপিটাল আমি দেখি, বা আমার সঙ্গে আমাদের প্রিন্সিপাল স্যার আছেন, ভাইস প্রিন্সিপাল স্যার আছেন, ডেপুটি এমএসরা আছেন, আরএমও আছেন, কিন্তু এর পরেও আমাদের যে total administration set up, administration tree যেটা, সেখানে সিস্টার ইনচার্জ আছেন, ওয়ার্ড মাস্টার আছেন, সবাই আমরা অনেকগুলি বিভিন্ন জায়গায় জায়গায় কতগুলি পোস্টার লাগিয়ে দিয়েছিলাম যে হাসপাতালের কোনো পরিষেবার জন্য কেউ যদি কারোর কাছে টাকা পয়সা চায় তাহলে সঙ্গে সঙ্গে ওয়ার্ড মাস্টারের একটা কমন নাম্বার আছে, আমরা ওয়ার্ড মাস্টারকে একটা মোবাইল দিয়েছি আলাদাভাবে, যাতে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, কারণ আমরাও অনেক সময় ফোন করি, করলেও কোন ওয়ার্ড মাস্টার থাকবে, কাকে বিরক্ত করবো, এর জন্য আমরা ওই পার্টিকুলার নাম্বারটাতেই ফোন করি, ওটা যে ডিউটিতে থাকে ওনার সঙ্গে থাকে, তো ওনার কাছে ফোন করলে ওই নাম্বারে পাবে। এবং আমরা থানার সঙ্গে কথা বলেছি, ওসি সাহেবও মত দিয়েছেন যে ঠিক আছে, এগুলো থানার যে একটা ওই ল্যান্ডলাইন নাম্বার আছে ওই নাম্বারটার মধ্যে আমরা যোগাযোগ করতে বলেছি। যদি অফিস আওয়ারে হয়, ইভেন কারোর যদি আমাদের নাম্বারও জানা থাকে আমাদের সঙ্গে কথা বলতে পারে, principal sir, vice principal sir, আমি বা ডেপুটি এমএসরা, আর এমওরা যারাই আছেন কাছে আমাদের কাছে কমপ্লেন করেন। তো আজকে এমন একটা কমপ্লেন আমি পেয়েছি, সেই জন্য আমি ওই সময় একটু ব্যস্ত থাকা আমি আসতে পারিনি। আমি অন্য লোক, আমাদের ওয়ার্ড মাস্টার, তারপরে অন্যদেরকে পাঠিয়েছি এবং থানাতেও ওসি সাহেবকে আমি ফোন করে বলেছি, তারপরে একজোট হয়ে আমিও এখানে দেখতে এসেছি। তো এটা আমার কাছে অনুরোধ থাকবে যে যারা এই সমস্ত কাজ করেন তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তারা দয়া করে সাবধান হয়ে যান, এই সমস্ত করবেন না। মানুষ একটা অসহায় অবস্থা নিয়ে হাসপাতালে আসে, সেই অসহায়ত্বের সুযোগ নিয়ে ওনার প্রতি কোনো অন্যায় অবিচার করবেন না, সেটা ঘোরতর অন্যায়। এবং আমাদের হাতে যদি সেই ধরনের অন্যায় প্রমাণ সহ পাওয়া যায় আমরা কিন্তু সেটাকে যথাযথ ব্যবস্থা নেব, আমরা কাউকে থেকে ছাড়বো না। আর সঙ্গে সঙ্গে পেশেন্ট পার্টির প্রতিও আমার অনুরোধ থাকবে, যদি এই ধরনের হয় আপনারাও এগিয়ে আসেন। এতটুকু আমরা এসিওর করতে পারি যে এই সমস্ত কমপ্লেনের জন্য আপনার পেশেন্টের পরিষেবার কোনো ব্যাঘাত ঘটবে না। পেশেন্টের পরিষেবা যা থাকবে তা ঠিক ঠিকই থাকবে। আপনারা দয়া করে কমপ্লেন করবেন এবং আইডেন্টিফাই করবেন লোকটাকে, যাতে আমরা সেটা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে পারি। তাহলে এই সমস্ত জিনিস আমার মনে হয় চিরতরে বন্ধ হয়ে যাবে। এগুলি বন্ধ করা অত্যন্ত জরুরি, এগুলি একেবারেই ঠিক না।
কি ব্যবস্থা নেওয়া হবে এটা?
এটা আমি যাদের এগেনস্টে কমপ্লেন, আমি যতটুকু এখন জানলাম সেটা তো গভর্নমেন্টের রেগুলার কোনো এমপ্লয়ি নয়, এরা অন্য আউটসোর্স এমপ্লয়ি। তো আমরা সেই আউটসোর্স যে এজেন্সি ওনাদেরকে চিঠি দেব, ওনাদেরকে বলবো ব্যবস্থা নিতে। আর আমাদের তরফ থেকে আমরা হয়তো থানাতেও জানাতে পারি, দেখা যাক আইনিভাবে সেটা কতটুকু ঠিক ঠিক হয়। সেটা যদি ঠিক ঠিক হয় আমরা সেই ব্যবস্থা নেব। মানে কোনো কিছুর রাখা হবে না, আনটার্ন কোনো কিছু রাখা হবে না, যাতে এই ধরনের জঘন্যতম ঘটনা করে পার পেয়ে যায়, সেটা আমরা কোনোভাবেই হতে দেবো না।
কোন জায়গাটা দাদা? কোন জায়গাটা? কোন জায়গাটা?
ও তাই আপনার স্টাফ, আমি জানি না ইউনিফর্ম পরা না। তো ভাইয়ের বউয়ের কানের একটা অপারেশন ছিল ইএনটি ডিপার্টমেন্টে। তো ইএনটি ডিপার্টমেন্টে ওটি হলো, ওটির পরে পেশেন্টকে ওয়ার্ডে আনছে। ওয়ার্ডে আনার পর যারা আনছে ট্রলি দিয়ে, যারা হসপিটালের স্টাফ, তারা আমার ছোটো ভাইয়ের কাছ থেকে টাকা দাবি করে এবং টাকা নিয়ে যায়। তো এটা অন্যায় কাজ, কারণ হসপিটালের মধ্যে কোনো সরকারি হসপিটালে এইভাবে টাকা নেওয়া যায় না। তো এই ধরনের বিষয়গুলো অনেকদিন ধরেই হাসপাতালে চলছিল, কেউ কমপ্লেন করে না। তো আমি সঙ্গে সঙ্গে এমএসকে বিষয়টা জানাই এবং এমএস সঙ্গে সঙ্গেই ছুটে আসেন এবং হসপিটালের সমস্ত যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে আসেন এবং থানা পুলিশের লোকজনও আসে এবং তাদের আইডেন্টিফাই করা হয় যারা টাকা নিয়েছে এবং তাদের বিরুদ্ধে এমএস বলেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশান টেকেন হবে এবং একটা রিটার্ন কমপ্লেন দিতে। তো আমি একটা রিটার্ন কমপ্লেন দিয়ে দেবো। তো আমি আশা করছি যে অ্যাকশান টেকেন হবে এবং এই একটা ইনস্টেন্সের পরে অন্যান্য জায়গাতে যারা অন্যান্য ডিপার্টমেন্টে যারা টাকা পয়সা নেয় পেশেন্ট পার্টির থেকে, আমি আশা করব তারাও সচেতন হবে, সতর্ক হবে, কারণ হসপিটালে টাকা নেওয়াটা অন্যায় পেশেন্ট পার্টির কাছ থেকে। এবং এমএসও বলেছেন যে কেউ যদি এরকম টাকা নিয়ে থাকে যাতে এমএস এর দৃষ্টি আকর্ষণ করে।
পেশেন্ট পার্টির নামটা একটু বলুন।
অ্যাকশন টেকেন করার জন্য হ্যাঁ করেন, আপনারা যা যা করে করেন। আমি তো কইতাছি আমি কমপ্লিট করতেছি। এমন একটা ডিপার্টমেন্ট না যেখান থেকে মানুষের থেকে টাকা নেওয়া যায়।
যুগ যুগ আমলতে চলতেছে।
ফর্টি ফাইভ আছে তুমি প্রত্যেকটা ওয়ার্ডে, গাইনি ওয়ার্ডে প্রত্যেকটা ডেলিভারি হলে তার টাকা কত লাগে? পাঁচশো টাকা। এটা কি যার নাই?